সমাজটাকে যদি সুন্দর সমাজ গঠন করতে চাও তাহলে আল্লাহ রসুল বলেছেন ইরহামু আহলাল আরদি ইয়ারহামুকুম মানফিস সামাই। আল্লাহ রসুল বলতেছেন তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো, তোমরা জমিনবাসীদের প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। সুবহানাল্লাহ। এই জমিনে যারা বসবাস করে, সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সকল ধর্মের মানুষ যদি এই হাদিসটা ফলো করে, আপনি চিন্তা করে দেখেছেন আল্লাহ রসুল কি বলেছেন? শুধুমাত্র মুসলমানদেরকে উদ্দেশ্য করে এই কথাটা বলেননি, সকল মানুষদেরকে উদ্দেশ্য করে বলেছেন তোমরা জমিনওয়ালাদের প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। আজকে আজকের সমাজে যারা একজন আরেকজনকে যারা জুলুম করতেছেন, নির্যাতন করতেছেন, বিভিন্ন কথা দিয়ে বিভিন্ন মন্তব্য করে হেয় প্রতিপন্ন করতেছেন, আপনি নিজের পায়ে নিজে কুড়াল মারতেছেন, আপনি বুঝতেছেন না। আপনি যদি মানুষের প্রতি দয়া করতেন, ভালোবাসা দেখাতেন, সুন্দর আচরণ করতেন, আপনার ভিতরে আপনার বাইরে এক, ভিতরে আর এক রকম, কোনো মুসলমানদের এটা শোভা পায় না, কোনো মুসলমান এরকম হতে পারে না। এই জন্য আল্লাহ রসুল বলেছেন তোমরা জমিনবাসীদের প্রতি তোমরা দয়া করো, আসমানওয়ালা তোমাদের প্রতি দয়া করবেন। জমিনে আমরা যারা থাকি আমরা একে অপরকে দয়া করতে পারি না, ভালোবাসা দেখাতে পারি না। আজকের দৃষ্টিতে যদি দেখা যায় ইসরায়েল খুব চাকচিক্যময়, ওরা জমিনবাসীদের সাথে ভালো ব্যবহার করতেছে না। আল্লাহ তাআলা আলামিন এমন এক সময় আসবে এই ইসরায়েলদেরকে শেষ করে দিবে, কেউ ঠেকাই রাখতে পারবে না। হাদিস কোরআন এটাই বলে, এটাই বলে। এই জন্য জমিনে যারা বসবাস করে তাদের উপরে আপনি আপনি দয়া দেখান, স্বয়ং আল্লাহ তাআলা আলামিন আপনার উপরে দয়া দেখাবেন, রহমত করবেন। এই জন্য এটা হলো সমাজ ব্যবস্থাপনায় এটাও ভূমিকা রাখতে হবে। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে গুরুত্বপূর্ণ একটি বিষয় এই সমাজের ভিতরে যে সমস্যা রয়েছে তা হলো শ্রমিক এবং মালিক। শ্রমিক এবং মালিক যেই সমাজে বসবাস করে মানুষ, সেই সমাজে শ্রমিকও থাকবে, মালিকও থাকবে, থাকবে না? শ্রমিকও থাকবে, মালিকও থাকবে। কিন্তু আমরা শ্রমিকদের সাথে যে ব্যবহার করি, আল্লাহর রসুলকে এভাবে ব্যবহার করতে বলেছেন? করেননি। রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, দিনমজুর, যারা দিনমজুর কাজ করে, ঠেলাওয়ালা, তাদের সাথে যে ব্যবহার করি, আর একজন যারা একটু ভালো পর্যায়ে রয়েছে, জায়গা জমি আছে, টাকা পয়সা আছে, অর্থশালী আছে, এই লোকেরা ওই মানুষগুলোর প্রতি যেভাবে ব্যবহার করে, আপনি জানেন রিজিকের ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আলামিন কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছেন, আপনি কল্পনা করতে পারবেন না। একটা লোক ঢাকা থেকে এসেছে, তার বাড়ি এখানে, উদাহরণ দিচ্ছি আমি, একটা লোক ঢাকা থেকে এসেছে বা বিদেশ থেকে এসেছে, বাংলাদেশে তার বাড়ি বা এলাকায় তার বাড়ি। এই লোকটি এসে রাতে শোয়ার সময় চিন্তা করে, অনেকদিন পর আসলাম, অনেকদিন পর আসলাম, বাড়ির তো বাড়ির ভিতরে অনেক কাজ রয়েছে, কাকে পাই, আগামীকাল এই কাজগুলো এই কাজগুলো কাকে দিয়ে আমি করাবো, উনি মনে মনে খুঁজতে থাকে। আর একটা দিনমজুর, উনি যখন শুইতে যায় তখন চিন্তা করে, তিনি তখন চিন্তা করে যে আগামীকাল তো আমি কি খাবো, সে টাকা তো আমার কাছে নেই, আগামীকাল কোথায় কাজ পাবো, কি করব, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন কোথায় ব্যবস্থা করে দেবেন। ওই বিদেশ থেকে যিনি এসেছেন বা ঢাকা থেকে যিনি এসেছেন, উনি ফজরের নামাজ পড়েই ওই দিন মজুরের বাড়ির দরজায় গিয়ে ডাক দেয়, অমুক তুমি বাড়িতে আসোনি? বলতেছেন হ্যাঁ আমি বাড়িতে আছি। আসো, আমার একটু কাজ করা লাগবে, তুমি ফিরিয়ে আসো, তাহলে আমার একটু কাজ করে দিয়ে যাও। দেখেন উনি ঢাকা থেকে আসলো, বিদেশ থেকে আসলো, শুয়ে কি চিন্তা করলো আর দিনমজুর কি চিন্তা করলো, আল্লাহ তাআলা রাব্বুল আলামিন তাদের দুইজনের মাধ্যমে রিজিকের ব্যবস্থাপনা করে দিয়ে দিল। সেও তার বাড়িটা ভালো রাখলো আর তার পরিবার পরিজন নিয়ে তার রিজিকের ব্যবস্থা করে দিল আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। এইরকম আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ব্যবস্থা করেন। আপনি চিন্তাও করতে পারবেন না যে এত সুন্দরভাবে রিজিক ব্যবস্থাপনা করেন আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। সেই কথা বলেছেন যে শ্রমিক এবং মালিকের সম্পর্ক হতে হবে ভাই ভাই, ভাই ভাই সম্পর্ক হতে হবে। অনেকে কাজ করান, কিন্তু কাজ করে কাজ করার ভিতরে যে ব্যবহার করেন, এটা আমার এলাকায় করেন কিনা আমি জানি না, কিন্তু আমি দেখেছি, অনেক জায়গা দেখেছি, একটু বড় বড় শহরে দেখেছি, ছোট শহরে দেখেছি, গ্রামেও দেখেছি। শ্রমিকের সাথে ভালো ব্যবহার করবেন। আল্লাহ রসুল বলতেছেন, উতুল উজরতা কবলা আইয়াস আইয়াস জি জি এরাকাহু। আল্লাহ রসুল বলতেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগে তাদের বেতন ভাতা সব পরিশোধ করে দাও। আল্লাহ রসুল বলতেছেন, আরে ভাই, আপনি শ্রমিকেরকে কেন এরকম করেন? একটা সমাজে বসবাস করেন, আপনি যদি সমাজে বসবাস করতে হয় তাহলে আপনার এই দিকটাও বিবেচনা করতে হবে। এরপরে আল্লাহ রসুল বলেছেন, কিয়ামতের দিন দেখেন শ্রমিকদের সম্পর্কে আল্লাহ রসুল কত বড় কথা বলেছেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আলামিন তিন ব্যক্তির বিরুদ্ধে নিজে অভিযোগ দেবেন, আল্লাহ নিজে অভিযোগ দিবেন। কিয়ামতের দিন তিন ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে অভিযোগ দেবেন। তৃতীয় নম্বর যে ব্যক্তি, এর ভিতরে তৃতীয় নম্বর যে ব্যক্তি তা হলো রজুলুন ইস্তাজারা আজিরন ফাস্তাউফি মিনহু ওয়ালাম ইউতুহু আজরাহু। আল্লাহ রসুল বলতেছেন যে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আলামিন তিন শ্রেণীর মানুষদের বিরুদ্ধে আল্লাহ নিজে অভিযোগ দেবেন। তার ভিতরে তিন নম্বর যে ব্যক্তিটা হলো, তা হলো যে ব্যক্তি কাউকে মজুর মজুরি করায়, কাজ করায়, কিন্তু কাজ সম্পূর্ণ হওয়ার পরে তার বেতন ভাতা সঠিকভাবে আদায় করে না, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ নিজে অভিযোগ দিবেন।
বলেন, আমার সমাজ ব্যবস্থাপনা এত সুন্দরভাবে পরিচালনার জন্য আল্লাহ এবং আল্লাহর রসুল যে দিক নির্দেশনা দিলেন, আপনি কোথায় পাবেন এই দিক নির্দেশনা বলেন? শ্রমিক এবং মালিকদেরকে আল্লাহ রসুল বলছেন ভাই ভাই সম্পর্ক, কষ্ট দেবেন না। এটা যদি এই সমাজে চালু থাকে, এই সমাজে যদি এটা চালু থাকে, তাহলে আমার আমার আসলে আমার নিজেরই লজ্জা লাগে। যে সমাজের মানুষ কোরআন দিয়ে কথা শোনে, যে সমাজের মানুষ বিবাহের সময় কোরআন ব্যবহার করে, যেই সমাজের মানুষ জন্মগ্রহণের সময় আল্লাহ আল্লাহ রসুলের নাম নেয়, যেই সমাজের মানুষ মৃত্যুর সময় কোরআন ব্যবহার করে, সেই সমাজের মানুষেরা যদি এইভাবে পশুর মতন আচরণ করে, আমার নিজের লজ্জা লাগে মাঝে মধ্যে। এভাবে তো করা যাবে না, এভাবে তো করতে পারে না কোনো মানুষ। যদি করতে থাকেন, এভাবে যদি কোনো সমাজের মানুষ করতে থাকে, আপনি সূরাতুল মুহাম্মদ সূরাতুল মুহাম্মদ শেষের আয়াতের শেষের শব্দগুলো পড়ে দেখেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। যদি পৃথিবীর মানুষ পৃথিবীর মানুষেরা যদি এভাবে করতে থাকে, আল্লাহ এবং আল্লাহর রসুলের সকল অনুসরণ অনুকরণ যদি বাদ দিতে থাকে, আল্লাহ নিজে বলতেছেন ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম, আমি ওই মানুষদেরকে ওই জাতিদেরকে সরিয়ে ধ্বংস করে দিয়ে সরিয়ে দেব, তাদের স্থলাভিষিক্ত এমন একটা প্রজন্ম নিয়ে আসবো যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের বিন্দুমাত্র বিরুদ্ধে চলবে না। এই যেভাবে আমরা করতেছি, যেভাবে করতেছি, আমরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গিয়েছি। এভাবে যদি করতে থাকি, আল্লাহ কিন্তু আমাদের এই জাতিকে ধরে, এই কওমবাসীদেরকে ধরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন, আযাব গজব দিয়ে ধ্বংস করে দিবেন। যেমন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত, হুদ, এই জাতিগুলোকে যেভাবে ধ্বংস করে দিয়েছিলেন, আমাদেরকেও ধ্বংস করে দিবেন যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের কথার বাইরে চলে যাই। আপনি মনে করেন না যে আমরা ইসলামটাকে টিকিয়ে রেখেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, তাদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটি জাতি নিয়ে আসব, এমন একটি প্রজন্ম আমি নিয়ে আসব, তারা কখনোই আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভুলবে না। ভাই সকল, এই জন্য আমি অনুরোধ করে বলি যে আমরা যতদিন দুনিয়ায় বসবাস করব, এই সমাজে যতদিন বসবাস করব, আমার এই সমাজ থেকে, আমার এই সমাজ দেখে অন্য সমাজের মানুষ শিক্ষা গ্রহণ করবে যে এই সমাজের মানুষের আদর্শ। কেউ কারো পিছনে বসে গালিগালাজ করবেন না, কেউ পিছনে বসে দোষ ত্রুটি বলবেন না, পিছনে বসে কেউ কাউকে কিছু বলবেন না, হিংসাত্মকমূলক আচরণ করবেন না। শ্রমিক মালিক সম্পর্ক সম্পর্ক রাখবেন ভাই ভাই। সমাজের সকলে যখন ঐক্যবদ্ধ হয়ে এভাবে চলাফেরা করব, আমাদের সমাজের শান্তি আকাশ থেকে নাজিল হবে, জমিন উপড়ে পড়বে, আপনি টের পাবেন না, আপনি হতাশ হয়ে যাবেন, আপনি চিন্তা করতে ব্যাকুল হয়ে যাবেন কিভাবে এত শান্তি চলে আসলো।
এই জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে সামাজিকভাবে বসবাস করার মতন তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক, সবাই বলে আমিন। যতদিন দুনিয়ায় বসবাস করব কুরআন হাদিস মোতাবেক আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে বসবাস করার তৌফিক আল্লাহ দান করুক, সকলে বলে আমিন।